একটু গিয়েছিলাম বাহিরে, বাইরে থেকে বেরিয়ে এসেই তারপরে খাওয়া দাওয়া করেছিলাম। যখন গিয়েছিলাম সময়টা ছিল খুবই সুন্দর, মানে আকাশ ভরা রোদ ছিল, আবার মেঘ মেঘ ভাবও ছিল, মানে গরমটা কম ছিল। ভালো লাগলো আজকের আবহাওয়াটা সুন্দর, বাতাসও ছিল কিন্তু। পরে এসে ড্রাগন ফল কেটে ড্রাগন ফল খেলাম। ড্রাগন ফলটা খেতে ভালোই লাগে, হঠাৎ হঠাৎ খেতে ভালো লাগে, সব সময় কিন্তু ভালো লাগে না। আর এই যে বাজার থেকে আমের দিন তো শেষ, কয়েকটা আম আর সাথে পেয়ারা কিনে এনেছিলাম। এখন রান্না করতে বসেছি। রান্না করছি ইলিশ মাছ বেগুন কচু দিয়ে ঝোল করব। এই রান্না আমার বাসায় এত ফেমাস হয়েছে যে দুদিন পর পরে এই ঝোলের তরকারিটা আমি রান্না করি। ছোট ছোট মাছ কিন্তু ডিমে ভরা, বেশ ডিমে ভরা ভরপুর, আর তেলও বেশ আছে, খেতেও খুব ভালো লাগে। সাথে একটা পাঁচমিশালি সবজি ছিল, পেঁপে গাজর আলু দিয়ে একটা সবজি রান্না করেছিলাম, অনেক ভালো লেগেছে। সবজি বলতে ভাজি, একদম লাল লাল করে ভাজি করেছিলাম, আর এই ভাজিটাই খেতে মজা। ফ্রিজে একদমই রুটি নেই, আজকে রুটি সংরক্ষণ করব। আমার যে হেল্পিং হ্যান্ড সে রুটি বেলে দিয়ে গেছে। আর সবগুলো রুটি আমি কিভাবে রাখি, আমার বাসায় সেরকম পলি নেই, বড় বড় পলি আছে, সেই পলিগুলো আমি কেচি দিয়ে কেটে নিয়েছি। একদম রুটির সাইজে ছোট ছোট করে সবগুলো কেটে নিয়েছি। কেটে পরে প্রত্যেকটা রুটি একটা একটা করে ভাজে ভাজে রেখেছি। আবার কোনো দিন কী করি, রুটি একটু সেকে রাখি হালকা হালকা। হালকা সেকে রাখলে হয় কি, আমার আবার মনে হয় কি যে কেমন যেন মানে ডবল কাজ হয়ে যায় এরকম মনে হয়। যে গরম, গরমের ভিতরে সেঁকতে ভালো লাগে না, এর জন্যই কি করছি, কাঁচা রুটিটাই একদম ছোট ছোট এই যে পলিগুলা ছোট ছোট পিস করে নিয়েছি। এরকম ছোট পলি কিনতে পাওয়া যায় কি না আমি জানি না, আমি এর জন্যই একদম কেচি দিয়ে, আমার অনেক পলি ছিল, সেগুলো ছোট ছোট সাইজ করে কেটে পরে প্রত্যেকটা রুটি রেখে দেই। বাস একদম দশ পনেরোটা রুটি বানালে যেদিন মনে চায়, প্রতিদিন তো আর রুটি খাওয়া হয় না এখন, কারণ লাল আটা রুটি বানাই, বেশি খেতে কেউ পছন্দ করছে না। দু একদিন ভাত খায় বা অন্য কিছু খেয়ে পরে আবার একদিন রুটি খাওয়া হয় এভাবে। এর জন্য প্রতিদিন তো আর দুইটা তিনটা করে বানাতে ভালো লাগে না, এর জন্য একসাথে বেশি করে বানিয়ে রাখি। বানিয়ে বাস এই যে একটা একটা করে এভাবে দেই আর একটা পলি দেই, এইভাবে এভাবে করে রাখি। বাস প্রত্যেকটা রুটি ভালো থাকে, দেখা যায় এক সপ্তাহ থাকার পরে রুটিগুলো শেষ হয়ে যায়, আবার এভাবে বানাই, এভাবে বানাই প্রত্যেকটা রুটি এভাবে সুন্দর ভাজে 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 রেখে দেই, রেখে দিয়ে সুন্দর খাওয়া যায় এভাবেই। কিন্তু পরোটাগুলোও তাই, পরোটা বেলো, কারণ আমার বাসায় বেশি পরোটা খাওয়া হয় না, রুটিটাই বেশি খাওয়া হয়, এর জন্য রুটিটাই বেশি বানাই। পরোটার ঝামেলায় যাই না। পরোটা যেদিন বানানো হয় ঝটপট দেখা যায় ওই দিন বানিয়ে ওই দিনই খাওয়া খাওয়া হয়ে যায়। তেলে ভাজা জিনিস এখন আর বেশি আমার বাসায় হয়ই না বলতে গেলে। শুকনো সাদা রুটি হয়, সাথে ভাজি, ডিম পোস্ট এগুলো দিয়েই খাওয়া হয়ে যায়।
আর এই যে সাজনা শাক, কিন্তু এখন আমার বাসায় রেগুলারই প্রায় সাজনা শাক হচ্ছে। এই শাকটা বেশি খেতে পারিনি, কারণ বাছা পরিষ্কার হয় নাই, এমনি ধুয়ে নিয়েছিলাম। আর এই যে ছোটো ছোটো ডাটাগুলো, এগুলো একদম ভরা ছিল, শাক বেশি খাওয়া যায় নাই। গতকালকে ডাল ছিল, সেটা গরম করে নিয়েছি। আজকে করেছি এই যে করলা ভাজি। আর গতকালকে একটু মাংস তরকারি ছিল, সেটা গরম করে নিলাম। আর যে সাজনা শাকটা দেখেন কি অবস্থা, ডাটা দিয়ে ভরা। এই শাকটা বেশি মজা লাগে না এই খেতে, কারণ ডাটা পরিষ্কার করতে পারি নাই। চাল কুমড়া দিয়ে ইলিশ মাছ রান্না করেছিলাম পরের দিন।